শ্রীফলতলা ইউনিয়ন শ্রমিক দলের কমিটিতে ফ্যাসিস্ট অন্তর্ভুক্তি বাতিলের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মামুন হাসানের প্রতিবেদনে। খুলনার রূপসা উপজেলার ২ নম্বর শ্রীফলতলা ইউনিয়নের শ্রমিক দলের নবগঠিত কমিটি নিয়ে স্থানীয় নেতাদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। কমিটিতে বিতর্কিত ফ্যাসিস্ট পরিচিত ব্যক্তিদের অন্তর্ভুক্তি নিয়ে তারা অবিলম্বে কমিটি বাতিল করে নতুন কমিটি গঠনের দাবি জানান। পালেরহাট বাজারে ইউনিয়ন বিএনপির কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে রূপসা থানা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান শেখ বলেন, ফ্যাসিস্টদের কমিটিতে অন্তর্ভুক্তি ইউনিয়নের আদর্শ ও নীতির পরিপন্থী। নবগঠিত কমিটি বাতিল করে স্বচ্ছ ও গণতান্ত্রিক প্রক্রিয়ায় নতুন কমিটি গঠন করা প্রয়োজন। ইউনিয়ন শ্রমিক দলের সদস্য সচিব আবু জাফর দাদা বলেন, প্রকৃত ত্যাগী নেতাদের বাদ দিয়ে বিতর্কিত ব্যক্তিদের অন্তর্ভুক্তি শ্রমিকদের আস্থা নষ্ট করছে। দ্রুত পদক্ষেপ না হলে বৃহত্তর আন্দোলন করা হবে।
রাত্রি যায় কমিটি করেছে এই লাভলু মেম্বার আর ওই সেকেন্দার আলী। এরা কি একে কাছে টাকা টাকা কি নিছে কি এরিছে, এর কমিটি ঘোষণা দিছে। তাই আমার প্রশ্ন এই যে এই কমিটি বাতিল করে আমার ইউনিয়নের কমিটি আমার ইউনিয়নে বসে আমার লোকজনের সেট করে দেবে যে কারে রাখবে কারে রাখবে না।
18 তারিখ রাতের আধারে যে কমিটিটা হয়েছে, এই কমিটি থেকে আমি পদত্যাগ করলাম। এই কমিটিতে আমি থাকবো না, আমি শ্রমিক দল করব। এই কমিটি যত সময় বিলুপ্ত না হবে আমি রাজপথে আন্দোলন করেই যাব। এই আন্দোলন অব্যাহত রাখবো না, সবসময় আন্দোলন করেই যাব, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
যারা শ্রমিক রাজনীতি করে, 2 নম্বর শ্রীফলতলা ইউনিয়নের কমিটি 2 নম্বর শ্রীফলতলা ইউনিয়নে বসেই হবে। কারণ 2 নম্বর শ্রীফলতলা ইউনিয়নের শ্রমিক নেতৃত্ব কারা দিতে পারবে এই শ্রীফলতলা ইউনিয়নের লোকই বুঝবে। আজকে দিবসে এই কমিটি আমি এটা গ্রহণযোগ্য বলে মনে করতেছি না। আমি জেলা শ্রমিক দলের সভাপতি উজ্জ্বল দাদারে বলবো যে আপনি এই যে শ্রমিক নেতারা খেপিছে, আজকে সাংবাদিক সম্মেলন করতেছে, আপনি এই কমিটির দিকে তাকান। যদি এই কমিটির ভিতরে আমার কাছে দুইটা ছবি দিছে, সেই ছবির ভিতর একজন হাবিবির সাথে নির্বাচন করতেছে আর একজন যুবলীগের মিছিল করতেছে। এই সমস্ত লোক যদি যারা 5 তারিখের আগে আওয়ামী লীগের সাথে কাজ করেছে তারা যদি আজকে এই কমিটিতে আসে, কিন্তু রাজপথে যারা কাজ করেছে তাদের অবস্থান কোথায়? আমি আপনার কাছে প্রশ্ন রেখে গেলাম। আর কিছুদিন আগে এই অফিসের ভিতরেই আমাদের জাতীয়তাবাদী দলের তথ্য প্রযুক্তি বিষয় সম্পাদক হেলাল ভাই, জেলা বিএনপির আহ্বায়ক মন্টু ভাই, উনারা এখানে আমাদের বলেছিলেন যে এই ইউনিয়ন সার্চ কমিটি হবে, রূপসা থানা বিএনপির কমিটি যারা আছো তাদের একটা দায়িত্ব আছে। তাদের দায়িত্ব হচ্ছে এই কমিটি যারা দেবে এই কমিটির ভিতর কোনো আমলিগ ঢুকতেছে কিনা, কোনো আমলিগই যারা আমলিগের সাথে কাজ করেছে তারা আসতেছে কিনা, এটা তদন্ত করার দায়িত্ব আমাদের পরে আছে। তাই আমি উজ্জ্বল দাদারে বলবো যে এই যে আমলিগ মার্কা কমিটি ছাড়া হয়েছে এই কমিটি বন্ধ করে দিয়ে নতুন রাজপথের কর্মী নিয়ে কমিটি করা হোক। সবাইকে ধন্যবাদ।
2 নং শ্রীফলতলা ইউনিয়নে যে আহ্বায়ক কমিটি হয়েছে, এই কমিটির থেকে আমি পদত্যাগ করলাম। আমি এই শ্রমিক দল করব, এই শ্রমিক দলে আমি আন্দোলন করব। আমি যত সময় এই কমিটি বিলুপ্ত না হবে তত সময় আমি রাজপথ ছাড়বো না, আমি আন্দোলনের সাথেই থাকব।
রাতের অন্ধকারে আইচগাতি ইউনিয়ন ঠান্ডার বাগানে বসে এই কমিটি ছাড়েন মোটা অঙ্কে টাকা খায়। তাই আমি আমার এখতিয়ারে আছে, আমি উত্তর রূপসা থানার সাংগঠনিক সম্পাদক ওই কমিটিকে বাতিল করার, তাই আমি আজকে ওই কমিটিকে আমি বাতিল ঘোষণা করলাম। এই কমিটি যদি বাতিল না হয় তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন তারই যদি জবাব না দেন তাহলে বিকল আন্দোলন আমরা গড়ে তুলব। সেই আন্দোলন কোনো শেষ নাই, কারণ এর জন্য দলের কিন্তু ভাবমূর্তি নষ্ট হয়ে যাবে। তাই।